ধৈর্য ধরতে পারলে সফলতা কিন্তু নিশ্চিত, তাই আমাদের ধৈর্য হারালেই চলবে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। তাহলে চলুন আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। এই যে আমি কিছুটা দুধ চুলার উপরে বসিয়ে দিয়েছি, আর তারপরে নিয়ে নিয়েছি এক প্যাকেট, এটা হচ্ছে কফি। এটা আমি একটা কাপের ভিতরে ঢেলে নিয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, দেখলেই বুঝতে পারছেন এখন আমি কফি তৈরি করব। এক প্যাকেট কফি দিয়েছি, সেটা এক চা চামচের মতো হবে। আর নিয়ে নিয়েছি এক চা চামচের মতো দুধ, ওই যেটা আমি বসিয়ে দিয়েছি চুলার উপরে সেটা থেকে নিয়েছি, আর এক চা চামচ চিনি। এইগুলো আমি প্রপারভাবে এই যে মিক্সার স্টিক দিয়ে সুন্দরভাবে মিক্সার করব। আমার কফি মেশিন নেই, তাতে কি হয়েছে, আমার হাত আছে আর আছে আমার মিক্সার স্টিক, এই দিয়েই করব। দুই হাত দিয়ে ঘুরে ঘুরে যতক্ষণ সম্ভব আমি দশ পনেরো দশ মিনিটের মতো অন্তত মিক্সার করেছি, যাতে চিনিটা প্রপারভাবে গলে যায়। এখন এক হাত দিয়ে এটা এক সাইডে নিয়েও ভালো করে আরও দুই মিনিট আমি মানে গুলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর পারফেক্ট আমার কফি মিক্সারটা তৈরি হয়ে গেছে। আমার কি মিক্সারের কোনো দরকার আছে? না থাকলে যেটাই আছে সেটা দিয়ে হয়ে যাবে। তারপরে যে দুধটা আমার একদম গরম হয়ে গেছে, যেহেতু আমি চুলার জালে বসিয়ে দিয়েছিলাম, এখন আমার পরিমাণ মতো আমি দুধটা এই কফির ভিতরে অ্যাড করে দেব। তাহলে আমার তৈরি হয়ে যাবে প্রপার এক কাপ কফি। আজকে আমি চা খাবো না, আজকে ইচ্ছা জাগেছে একটু কফি খেতে, তাই কফিটা সুন্দরভাবে তৈরি করলাম। এবারে আমি দুধটা দিয়ে আবারও সুন্দরভাবে ওই যে মিক্সার স্টিক দিয়ে সুন্দরভাবে আবারও মিক্সার করে নেব। এই দেখুন ভিউয়ার্স, আমার কত পারফেক্ট কফি তৈরি হয়ে গেছে। আপনাদের খাবার নিমন্ত্রণ রইল, সবাই খেতে চলে আসুন। এই দেখুন পারফেক্ট কফি, চলে আসুন আপনারা, আপনাদেরও দেবো। আর এটা অন্তত আমার জন্য, আমি এখন এটা খেয়ে নেই। তাহলে ভিউয়ার্স কেমন লাগলো আজকের আমার এই কফি তৈরিটা? তারপরে সকালবেলা কফি খেয়ে চলে আসলাম একটু, আমরা বলি এটা ছিটা পিঠা, একটু ছিটা পিঠা তৈরি করতে। জানি না কেমন হবে, আজ প্রথম তৈরি করছি। ওই যে চালের গুঁড়া করছিলাম তাই দিয়ে একটু ছিটা পিঠা তৈরি করছি। মনে করলাম এইটাই দিয়ে সকালের খাওয়া দাওয়া শেষ করব, এই পিঠাটাই দিয়ে, যেহেতু রুটি টুটি তৈরি করব না, এটা দিয়ে খাওয়া শেষ হবে। তা ভিউয়ার্স দেখতে থাকুন আমার পিঠা তৈরি। আর যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন এই পর্যন্ত, কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন না, প্লিজ আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে। আর আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে আমার ভিডিও সম্পর্কে, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন।
আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে ভিউয়ার্স। এই দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে একটা কিন্তু উঠানো শেষ একটা পিঠা। জানি তেমন ভালো হচ্ছে না, কারণ নতুন তৈরি করছি তো। একটা উঠানো শেষ। এখন এই যে দ্বিতীয় নাম্বার, সেটাও আমি একই প্রসেসে তেল ব্রাশ করে নিয়েছি, করে আমি এইটা আবারও দ্বিতীয় পর্যায়ে সেটা একই রকমভাবে প্রথমটার মতো আবারও করে নিচ্ছি। এটা পুরাতন চাউলের গুঁড়া তো সেজন্য একটু সমস্যা হচ্ছে, তারপরও আমি খুব চেষ্টা করছি সুন্দরভাবে করার জন্য। যাই হোক, এই দেখুন ভিউয়ার্স, কথা বলতে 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 আমার ছিটা রুটিগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলো সকালের খাওয়া দাওয়া শেষ করতে হবে। তারপরে এই যে সকালবেলা আমাদের এখানে পানি একটু পর্যাপ্ত পরিমাণে আসে, তাই আমি সব পানিগুলো এখন লোড করে নেব। যেহেতু আমার দৈনন্দিন ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করি, তা কেন আমি এটা শেয়ার করব না? কারণ আমার কাজ আমি তো আমি আপনাদের মাঝে শেয়ার করি, আমি কী কী করলাম সেটা তো শেয়ার করতেই পারি অবশ্যই। এই দেখুন আমি পানিটা উঠায় রাখলাম, মানে সমস্ত কিছু সকালবেলা লোড করে রাখি। আর তারপরে এই যে কিছু কাপড় চোপড় ছিল যেগুলো আমি এখন এই যে পাউডার দেব, ওই যে গুঁড়া সাবান আমরা বলি পাউডার, সেটা মিশিয়ে সুন্দরভাবে কাপড়টা ভিজিয়ে এখন আমি এটা পরিষ্কার করে নেব। আমি যেদিন মানে কাজ করি সেই দিন একই টাইপের কাজগুলো করার চেষ্টা করি, একই টাইপের কাজ একইভাবে করার চেষ্টা করি। যেহেতু আজকে মানে পানিগুলো লোড করছি, আর মনে করলাম যে পানির কাজ যেটা আছে, এই যে কাপড় চোপড় পরিষ্কার করে এটাও পানির কাজ, আমি সব কয়টা একসঙ্গে একইভাবে সেরে নেই। তাই সকালে খাওয়া দাওয়া শেষে পানিটা লোড করলাম, আবার এই কাপড় চাপড়গুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। বিহাস আপনারা কে কী করেন? আপনারা কীরকম মানে এক এক রকমের কাজ এক সাইডেই করেন না যখন যেটা মনে হয় তখন সেটা করেন? অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি যদি কোনো মোছামুছির কাজ করি, ঝাড়া মোছা, সেটা সেদিন কিন্তু শুধুই ঝাড়া মোছার কাজগুলো করে নিই। যেদিন পানির কাজগুলো করি সেদিন একটানাই কিন্তু পানির কাজগুলো করে নেই। আজকে যেহেতু পানির কাজগুলো করছি, পানি টানি লোড করে নিচ্ছি যেখানে যা করার দরকার। আর এই যে এগুলো মানে পরিষ্কার করেও নিচ্ছি, সব কিছু একসাথে আমার হয়ে যাবে। আমি এইভাবেই আমি রুটিনটা সেট করি প্রতিদিন। আর ওই যে বললাম, রাত্রে শোয়ার সময় আমি সব কিছু মানে ব্রেনের ভিতরে নিয়ে রাখি যে সকালে উঠে কী কী কাজ করব। এই দেখুন এগুলো মানে পরিষ্কার করা শেষ। এখন আমি এই যে রোদ্রে মেলিয়ে দিচ্ছি। বেশি কাপড় চাপড় না, অল্প কয়েকটা দুই তিনটা কাপড় চাপড় কাচছি, আর সব কিছু পরিষ্কার আছে। এই যে এখন সুন্দরভাবে মেলে পরিষ্কার করে দিলাম। তারপরে একদম দুপুরের বাজার চলে আসবে এবারে। এই যে একটা নিয়ে আসছে মাছ, বেচারা মাছ পানিতে থাকলে কত বড় দেখা যেত তাই না? পানিতে তো খুব বাহাদুরি, এখন একটু বাহাদুরি দেখাও তো মাছ। এখন তো দেখতে পারবো না, কারণ এখন চিটপাটাং হয়ে শুয়ে রয়েছে। হ্যাঁ বিয়াস, এই মাছটা এখন কাটা বাছা করা হবে, তারপরে ওইটা রান্না করা হবে। একটু কিছু টমেটো আর আলু, দেখেছেন বিয়াস আমি এক সাইজের আলু নিয়েছি, টমেটোগুলো এক সাইজ। এখন এগুলো সুন্দরভাবে আমি ক্লিন করে ধুয়ে নেব, যেহেতু একবার আমার ধোয়া হয়েই গেছে, ক্লিপ নিতে মনে ছিল না, তাই এখন আমি আবার ক্লিপ নিচ্ছি।
এগুলো প্রথমে আমি ধুয়ে নেব, তারপরে আবার সুন্দর করে কেটে নেব। যেহেতু টমেটো তো আর ধোয়ার পরে কাটাই যায় না, আলু ধোয়া যাবে না, তারপরও আমি দুইটা একসঙ্গে করে ধুয়ে এখন কাটার জন্য চলে যাচ্ছি। তবে চলুন এখন কেটে নেওয়া যাক। এই দেখুন টমেটোগুলো কত সুন্দরভাবে কেটে নিয়েছি, আর আলুগুলো কেটে নিয়েছি। টমেটো তো আর কাটা যাবে না, এই ধোয়া যাবে না কাটার পরে। টমেটোগুলো ধোয়া শেষ, এখন আলুগুলো আর একবার ধোবো। আর এই যে সেই মাছটা এখন দেখুন, মাছটাও এখন ফ্রাই করা হচ্ছে। মাছটা তো ফ্রাই না করলে তো রান্না করলে চলবে না। আর আজকে রান্নাটা আমাদের অন্যরকমভাবে, তেলের উপরে আলুগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তার মানে এই প্রতিদিন একরকমের রান্না না করে একটু এক্সপেরিমেন্ট করা হবে আজকে। ওই যে তেলের উপরে আলুগুলো ছেড়ে দেওয়ার পরে এখন আলুর ভিতরে কিছুটা লবণ দিয়ে এখন প্রপারভাবে নাড়াচাড়া করা হবে। এবার একে একে দিয়ে দেওয়া হবে সমস্ত মশলা। এই যে দেখতেই পেলেন এখন কিছু কাঁচা ঝাল দিয়ে দেওয়া হয়েছে। তারপরে একে একে সাথে মশলা সব অ্যাড করা হবে। এই যে এই দেখুন কাঁচা ঝাল দিয়েও এখন একটু নাড়াচাড়া করা নেওয়া হবে। যেহেতু লবণটা আগে দিতে হবে, তা যদি না দেওয়া হয় তবে কিন্তু আলুর ভিতরে ঢুকবে না। আর এখন এই যে পেস্ট করা যে সমস্ত মশলা, পেঁয়াজ রসুন এই সবগুলো থাকে, সেসবগুলো এখন এর সাথে অ্যাড করে দিয়ে প্রপারভাবে মিশিয়ে নিতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে। প্রতিদিন তো মশলা কষিয়ে রান্না করে, আজকের আর মশলাগুলো কষাবো না। আজকে কষানো মানে আলু কষানো মশলা কষানো একসঙ্গে হয়ে যাবে। দেখি কেমন লাগে আজকে নতুনভাবে রান্না করা। আপনারা এভাবে কি রান্না করেন একটু কমেন্টে জানাবেন আমাকে ভিউয়ার্স। এই দেখুন ঢেকে ঢেকে আমরা এখন কষিয়ে নেব। তারপরে এই দেখুন ঝোল টোল সব দেওয়া শেষ। এখন টমেটোগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি, কারণ টমেটোটা লাস্টেই দিতে হয়, টমেটোতে প্রথমে দেওয়াই যায় না। আলু কষিয়ে ঝোল দেওয়ার পরে এখন টমেটোগুলো অ্যাড করে দিয়ে টমেটো দিয়ে নাড়াচাড়া করার পরে এখন ঢেকে আবার একটু জ্বালাতে হবে, যেহেতু টমেটোটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। আবার এই যে টমেটো দিয়ে আরেকটু জল দেবো। তারপরে এই যে মাছগুলোও অ্যাড করে দেওয়া হয়েছে, ওই যে মাছগুলো ভেজে রাখছিলাম সেগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। আর বেশিক্ষণ লাগবে না ভিউয়ার্স, রান্না বান্না শেষ। আর অল্প একটু জাল দিতে হবে। এই দেখুন ফাইনাল লুক, মাছ দিয়ে টমেটো ঝোল করা একদম ডান। কেমন হলো ভিউয়ার্স আজকের রান্নাটা? আর এই যে প্রতিদিনের যেটা থাকে এই যে কেওড়ার খাটা, সেটাও রান্না করা শেষ। তা ভিউয়ার্স কেমন লাগলো আজকের এই ভিডিওটি আশা করি কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে সঙ্গেই থেকে যাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।